বিদ্যালয়, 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 প্রাণের চেয়ে প্রিয় মোদের বিদ্যালয়, খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়। এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, যে ফুলে আলোকিত গোটা জগৎময়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি বর্ষাকালের সুন্দর সকালে খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সবুজ চাদরে আবৃত সুন্দর এই ক্যাম্পাস। আমাদের আজকের এই পর্বে আমরা খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় আমাদের প্রাণের ঠিকানাকে নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি একটি ধারাবাহিক প্রামাণ্য চিত্র। চলুন উপভোগ করা যাক আমাদের ধারাবাহিক প্রামাণ্য চিত্রের আজকের প্রথম পর্ব। প্রাকৃতিক সৌন্দর্যের এক অনিন্দ্য সুন্দর প্রাণকেন্দ্র, দুকুলে অপরূপ সৌন্দর্য নিয়ে বহমান আন্দারমানিক নদীর তীরে অবস্থিত কলাপাড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত দক্ষিণবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়। বিচিত্র রঙে রূপে সজ্জিত, সমাদৃত নীলিমার নীল আঁচল দিয়ে বেষ্টিত সমুদ্রকন্যা কুয়াকাটার কোল ঘেঁষে থাকা বরিশালের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়। অত্র এলাকাটি একসময় রাখাইন এলাকা হিসেবে পরিচিত ছিল। এখানে শিক্ষার পরিবেশ সৃষ্টির জন্য 1928 সালে স্থানীয় কিছু গুণীজনের উদ্যোগে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। 1929 সালে তদানীন্তন কলোনাইজেশন অফিসার ও আবাসিক ম্যাজিস্ট্রেট জনাব কাজী মোহাম্মদ মহিউদ্দিনের পৃষ্ঠপোষকতায় তারা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন এবং বিদ্যালয়ের নামে জমি দলিল করে দেন। পরবর্তীতে শিক্ষক নিয়োগ ও বিদ্যালয়ের গৃহ নির্মাণ সমাপ্ত করে বিদ্যালয়টি 1930 সালে প্রতিষ্ঠা লাভ করে এবং শিক্ষার মহান ব্রত নিয়ে পথ চলতে শুরু করে। কয়েক একর জায়গার উপর দাঁড়িয়ে পশ্চিম পাশে একটি বিশাল পুকুর, উত্তর পাশে মসজিদ ও সবুজ ঘাসে ঘেরা বিস্তীর্ণ অনিন্দ্য সুন্দর একটি খেলার মাঠ নিয়ে বিদ্যালয়ের ভবনগুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। বিদ্যালয়টি নতুন সংযোজন চারতলা বিশিষ্ট মডেল ভবনটি বিদ্যালয়ের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। প্রধান শিক্ষক জনাব আব্দুর রহিম স্যারের দক্ষ নেতৃত্বে 35 জন উচ্চশিক্ষিত, দক্ষ, অভিজ্ঞ, স্বনামধন্য শিক্ষক মণ্ডলীর অক্লান্ত পরিশ্রমে শিক্ষার্থীরা সুশিক্ষায় সুশিক্ষিত হয়ে এগিয়ে যাচ্ছে তাদের লক্ষ্যপানে। জ্ঞান বিজ্ঞানের এই যুগে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে শিক্ষার্থীদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে দিতে নিয়মিত মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদেরকে জ্ঞান অর্জনে উৎসাহিত করা হচ্ছে। আমাদের এই বিদ্যাপীঠে শেখ রাসেল কম্পিউটার ল্যাব সহ অত্যাধুনিক মানের আরও 4টি কম্পিউটার ল্যাব, মেধা বিকাশের প্রাণকেন্দ্র, একটি সমৃদ্ধ পাঠাগার ও শিক্ষার্থীদের বিজ্ঞানের বিষয়গুলোর উপরে বাস্তবসম্মত শিক্ষা দেওয়ার জন্য রয়েছে একটি বিজ্ঞানাগার। প্রতিদিন আমাদের পাঠশালাটি সন্তানস্বরূপ প্রায় 2000 শিক্ষার্থীর পদভারে মুখরিত হয়। শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টা ও ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ বোর্ড পরীক্ষায় প্রায় প্রতি বছর এ প্রতিষ্ঠানটির অবস্থান থাকে বরিশাল বিভাগে শীর্ষে। এ প্রতিষ্ঠানে সকল শিক্ষার্থীদেরকে লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে পারদর্শী করে তোলার অকৃত্রিম প্রচেষ্টা চালানো হয়, যার ফলে বিভিন্ন সময় এ প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জাতীয় পর্যায়ে নিজেদের কৃতিত্বের স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের আমাদের প্রাণের বিদ্যালয় খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়কে নিয়ে যে প্রামাণ্য চিত্রটি আমরা তৈরি করলাম, এতক্ষণ ধরে আপনারা উপভোগ করলেন, কেমন লাগলো আজকের এই প্রামাণ্য চিত্রটি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আপনার আমার আমাদের সবার প্রাণের স্পন্দন, প্রাণের ঠিকানা প্রিয় প্রতিষ্ঠান খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়কে গোটা বিশ্বে পরিচিত করার জন্য, উপস্থাপন করার জন্য অবশ্যই আমাদের আজকের প্রামাণ্য চিত্রটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাভ রিয়াক্ট দিবেন। আজ আর নয়, দেখা হবে আমাদের প্রাণের বিদ্যালয় খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়কে নিয়ে করা আমাদের ধারাবাহিক অনুষ্ঠানের প্রামাণ্য চিত্রের দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।